পিছিয়ে পড়া হিন্দু ও দলিতদের সামাজিক সুবিধার্থে 1812 সালে গড়ে ওঠে মতুয়া সম্প্রদায়। গত 10, 11 ও 12ই মার্চ হুগলির কোন্নগরের কানাইপুর অঞ্চলের মতুয়া আশ্রমে অনুষ্ঠিত হয় 14তম বাৎসরিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিল হুগলি জেলার প্রায় 15টি মতুয়া দল। এছাড়াও কবিগান ও বাউল গানের মাধ্যমে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে প্রায় সহস্র ভক্তের খাদ্যের আয়োজন করা হয়েছিল।
আজকের এই বাৎসরিক অনুষ্ঠানটা সম্পর্কে যদি দু চার কথা বলেন।
আমার গুরুদেব শ্রী বীরেন গোসাই, তার ভাবনায় বা তার চিন্তা ভাবনায় তাকে দেখে যেমন শিখেছি যে ভক্ত সেবা করানো, এই ভক্ত সেবার উদ্দেশ্যে এই মহোৎসব করা। আর আমাদের এখানে মতুয়ারা আসে, তারা সারা রাত এখানে হরিনাম করে, অখণ্ড হরিনাম হয়। এই উদ্দেশ্য নিয়েই করা। এই হরিভক্তের চরণধুলি পাবো, তাদের আদর্শ বা তাদের চরণধুলি পেয়ে আমি ধন্য হব, এই উদ্দেশ্য নিয়েই করা।
আপনার এই আশ্রম কতদিন?
প্রায় 15 বছরের।
আজকে কতগুলো দল আসছে?
এই পর্যন্ত 8খানা দল ঢুকেছে, এরপরে আরো দল ঢুকবে।
আজকে কি সারা কি আপনাদের এরকম ভাবে অনুষ্ঠান
সারা রাত অখণ্ড হরিনাম হবে। কালকে নগর পরিক্রমা।
এইভাবে কতদিন হবে? মানে এই একভাবে কতদিন আপনাদের এই অনুষ্ঠানটা চলবে?
আমাদের 3 দিনের প্রোগ্রাম।
আজকে প্রথম দিন,
প্রথম দিন দল ঢুকবে, সারা রাত অখণ্ড হরিনাম। দ্বিতীয় দিন নগর পরিক্রমা, তারপরে ভক্তকণ্ঠে ভক্তিমূলক গান এবং ধর্ম আলোচনা, বিকেল থেকে কবি গান, আর তারপরের দিন মিলন উৎসব, যারা কাজকর্ম করবে তারা একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে এবং বিকেলবেলা বাউল গান, তাদের আনন্দ উৎসব নিয়ে বাউল গান হবে।
আগামীকাল
তাতে সবাই আসবে, আনন্দ করবে। আপনারাও থাকবেন, আপনাদের কাছে আপনাদের নিমন্ত্রণ করছি, আপনারাও থাকবেন এই অনুষ্ঠানে। আমরা আপনাদের নিয়েও আনন্দ করতে চাই, ভক্ত সেবা করতে চাই। নমস্কার।
আপনার নাম বলুন।
আমার নাম পুষ্প সরকার।
তো আজকে এই যে আপনি ডালা নিয়ে, বরণ ডালা নিয়ে যাচ্ছেন, এই দলটা কি বরণ ডালা নিয়ে বরণ করতে যাচ্ছেন, তো দলকে বরণ করে আনতে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের সব দলকে এইভাবে বরণ করে নিয়ে আসতে হয়, কারণ আমাদের এইটাই আমাদের রীতি, আমাদের মতুয়া ধর্মে সবাইকে বরণ করে নিয়ে আমরা যাই।
আজকে মোট কতগুলো দল আপনাদের এখানে আছে?
আমাদের এখানে মিনিমাম 10-12টা দল এসছে আজকে এই পর্যন্ত, এখনো আরো আসতে পারে। ওই যে এখনো দল একটা রেডি হচ্ছে, ওখানে ওরাও আসবে, এসে গেছে, এখন তৈরি হচ্ছে, হয়ে ওরা আসবে আমাদের এতে মতুয়া সম্মেলনের যোগদান দিতে।
তো আপনাদের পরবর্তী পরিকল্পনা কি আছে এই আশ্রম নিয়ে?
আমাদের পরবর্তী পরিকল্পনা, আমরা এমনিভাবে সেবামূলক কাজের মাধ্যম দিয়ে যা যতটা সম্ভব আমরা সব রকম সেবামূলক কাজ করব। যেমন বৃদ্ধাশ্রম, এখন বর্তমানে একটা বৃদ্ধাশ্রমের আমাদের খুব পরিকল্পনা যে আমরা একটা বৃদ্ধাশ্রম যদি হয়, অনেক বয়স্করা ভীষণ কষ্টে আছে, যদি তাদের আমরা একটু সেবা দিতে পারি, সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, যদি আমরা এই সহযোগিতা পেয়ে এই বৃদ্ধাশ্রমটা সাফল্যমণ্ডিত করতে পারি।
আজকে কি সারা রাত আপনাদের এভাবেই অনুষ্ঠান হবে?
আমাদের আজকে সারা রাত এই অখণ্ড হরিনাম আমাদের সকাল থেকে শুরু হয়েছে, আবার আগামীকালও আছে। আগামীকাল আমাদের সকালবেলায় আছে শোভাযাত্রা আছে, এই হরিনাম শেষ হবে, হয়ে শোভাযাত্রা হবে, শোভাযাত্রা করে এসে তারপরে আমাদের গান কীর্তন হবে, তারপর ভক্ত সেবা হবে, আবার বিকালবেলা কবি গান শুরু হবে। সব ভক্তদের উদ্দেশ্যে কবি গান আমরা নিয়ে এসেছি। আর তৃতীয় দিন আমরা আবার আমাদের এই যারা সারাদিন এই অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করছে, আমাদের সহযোগিতা করছে, তাদের নিয়ে আমাদের একটা মিলন উৎসব হবে। আর মিলন উৎসবের পর রাত্রিবেলা আমাদের একটু বাউল গানের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম সমাপ্ত হবে। আগামীতে যাতে আমরা সবার সহযোগিতায় এরকম একটা প্রোগ্রাম করতে পারি।
হরি বল।
ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এখানে এসে আমাদেরও ভীষণ খুব ভালো লাগলো।
আমাদেরও ভীষণ ভালো লাগছে যে আপনাদের সহযোগিতা পেয়েছি, তেমনি ভাবে আগামীতে পাবো। হরি বল, হরি বল।
আমরা এখানে বহুদিন ধরেই আসছি এবং এই আনন্দ প্রত্যেকের মধ্যে দেখলাম বিরাজমান। আগামী দিন আরো আনন্দ হবে, এই জায়গা আরো এস্টাবলিশড হবে, এটাই আশা করি।
আপনার নাম?
আমার নাম তারক সরকার, লিলুয়া চকপাড়া।
এখানে এতগুলো যে দল আসছে, সারা রাত ধরে যে এই অনুষ্ঠান চলবে, আপনি কিভাবে অংশগ্রহণ করেন প্রতি বছর?
আমি যতটুকু টাইম দেখি এবং আজকে এবার অনেকটাই দেখলাম যে দিন দিন অনেক স্টাবলিশড হচ্ছে, আরো বেশ অনেক দল এখানে একত্রিত হচ্ছে এবং এই দলের মাধ্যমে আমরা অনেকটাই বুঝলাম যে এখানে ভক্তবৃন্দের পদধূলির সমাগম হচ্ছে।
আগামী দিনে কিছু পরিকল্পনা আছে কি?
হ্যাঁ, নতুন কিছু পরিকল্পনা।
নতুন কিছু আমরা চাই যে এই ভগবানের এই জায়গাটা আরো বড় হোক, হরিচাঁদ গুরুচাঁদের এই জায়গাটা অনেক বড় হোক এবং সব মানুষজন এখানে আসে আর আগামী দিন যেন আরো আনন্দ পায়। এবং আমার ভাগনা যিনি আছেন এখন, যিনি গোসাই, তার জন্য গুরুর কৃপায় সে যেন আরো প্রত্যেকে এইখানে যেন আসতে পারে এবং সে আনন্দ দেয় এবং আনন্দ নিতে পারে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম জয়দেব সরকার।
ও তো বললো আমার ভাই, আমি লিলুয়া থেকে এসেছি। দীর্ঘদিন ধরে এদের সাথে জড়িত রয়েছি, সম্পর্কে আমার বোন আছে। তা আমি এসে দেখলাম এইখানটা যথেষ্ট আনন্দের একটা মেলা বসছে, হাট বসছে। কিন্তু এই আনন্দটা আমার মনে হয় প্রত্যেকের যদি সহযোগিতা থাকে মনে হয় আরো বড় করে এবং সুন্দর করে হবে। কারণ প্রতিবেশী যারা আছে তাদের একটু বিশেষ করে একান্ত প্রয়োজন, মানে তাদের সহযোগিতা। তা আজকে আমি দেখলাম এদের একটু রান্না করার জায়গা নেই, এরা একটু ধার করে পাশের জায়গা নিচ্ছে। আজকে এবছর এইখানে, তারপরে আগামী বছর ওখানটায়। তা আমি চাইছি সকলে যদি এই সহযোগিতার হাতটাকে একটু বাড়িয়ে দেয়, তাহলে আমার মনে হয় এদের সুন্দরভাবে উৎসবটা তৈরি।
কোন্নগর থেকে আলপনা সিনহার রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।